৩১শে অক্টোবর ভোট হচ্ছে কুড়িগ্রামের ভুরুঙ্গামারী ও ফুলবাড়ী উপজেলার ৬ ইউনিয়নে। প্রতীক নিয়ে প্রচার চলছে মহা আড়ম্বরে। ফুলবাড়ী সদর, কাশীপুর, ভাঙ্গামোড়, ভুরুঙ্গামারী সদর, পাথরডুবি ও শিলখুড়ি ইউনিয়নের আওতায় এবার ভোট দিচ্ছেন বিলুপ্ত ছিটমহলের ৩,০০০-এর বেশি ভোটার। ভোটার টানতে শেষ মুহূর্তের প্রচারে ব্যস্ত ৬ ইউনিয়নের ৩১ জন চেয়ারম্যান প্রার্থী।
শতভাগ আশাবাদী যে আমি এই নির্বাচনে এই এলাকার মানুষ শেখ হাসিনার প্রতি বিশ্বাস, আস্থা এবং উন্নয়নের কথা চিন্তা করে নৌকা মার্কায় ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবে।
একই দিন লালমনিরহাটের ৩ উপজেলার ৮ ইউনিয়নের আওতায় ভোট দেবেন ৫৯টি বিলুপ্ত ছিটমহলের বাসিন্দারা। প্রথমবারের মতো জনপ্রতিনিধি নির্বাচন নিয়ে আলোচনা সবখানেই।
সুশিক্ষিত লোককে আমরা চেয়ারম্যান বানাইতে চাই বা মেম্বার বানাইতে চাই।
বাংলাদেশি হয়ে আমি কোনো সুযোগ সুবিধা পাই না। বিধবা ভাতা, বয়স্ক ভাতা, পঙ্গু ভাতা, রেশন কার্ড, রিলিফ স্লিপ আমি কিছু পাই নাই।
নানা আঙ্গিকে হলেও সব প্রার্থীরই প্রতিশ্রুতি মানুষের ভাগ্য উন্নয়নে পাশে থাকা।
31 তারিখ বিপুল ভোটে, জনগণের সাথে বিপুল ভোটে, জনগণকে নিয়ে বিপুল ভোটে আমি বিজয় অর্জন করব।
সরকারি দলের পক্ষ থেকে আমার নেতাকর্মীদেরকে, আমার কর্মীদেরকে বিভিন্নভাবে হুমকি প্রদর্শন করা হচ্ছে।
এই ৮ ইউনিয়নে চেয়ারম্যান পদের জন্য লড়ছেন ২৮ জন প্রার্থী। Ruhul Amin, Independent News.